এই ভিডিওতে আমি ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো আশা করি প্রত্যেকে ভালো করেছেন। তো আমরা এখানে আসুন মিলিয়ে দেখি উত্তরগুলো কতগুলো সঠিক হয় আপনাদের। তো এখানে বলা প্রথম প্রশ্নে বলা হয়েছে কম্পিউটারকে দিয়ে কথা বলানো ও শেখানোর কৌশল কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে স্পিচ প্রসেসিং। এটাকে আমি মার্ক করে রাখি। পরবর্তীতে বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র তৈরিতে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে বায়োমেট্রিক্স। কৃষিক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহারে যেটা হবে যে এখানে তিনটাই সঠিক হবে, তাই আমি এক দুই তিন মার্ক করে দিচ্ছি। এরপর এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে এবং বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত চিকিৎসা পদ্ধতি কোনটি? এটা হচ্ছে ক্রায়োসার্জারি। এবং অভিজ্ঞতা অর্জনে ব্যবহৃত সিস্টেমটি অতিরিক্ত ব্যবহারের ফলে আমরা এখানে অভিজ্ঞতা বলতে এখানে আসলে যেহেতু বলা হয়েছে যে কৃত্রিম পরিবেশের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করেন, মানে এখানে ভার্চুয়াল রিয়েলিটির কথা বলা হয়েছে, সেক্ষেত্রেও তিনটাই সঠিক হয়, তাই এখানেও এক দুই তিন হবে সঠিক উত্তর। কোন প্রজন্মের mobile phone network W W এর সাথে পরিচিত? সেটা হবে তৃতীয় প্রজন্ম। ইউনিকাস্ট ডেটা ট্রান্সমিশন মোড কোনটি? সেটা হচ্ছে ওয়াকি টকি ট্রান্সমিশন। একটি চ্যানেলের মধ্য দিয়ে পাঁচ সেকেন্ডে পঞ্চাশ হাজার বিট স্থানান্তর হলে এর ব্যান্ডউইথ কত? আচ্ছা, ব্যান্ডউইথ বের করতে হলে আমাকে যেটা করতে হবে পঞ্চাশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, যেহেতু ব্যান্ডউইথ আমরা প্রতি সেকেন্ড হিসাব করি, সেক্ষেত্রে আনসার হবে দশ হাজার বিপিএস। এখানে একটা তারের কথা বলা হয়েছে, হ্যাঁ, পেঁচানো তার, এবং বলা হয়েছে উদ্দীপকে কোন ধরনের নেটওয়ার্ক স্থাপিত হয়েছে, সেটা হচ্ছে ল্যান। এবং শিক্ষকের সিদ্ধান্তের ফলে, মানে শিক্ষক এখানে পরবর্তীতে অপটিক ফাইবার অপটিক কেবল ব্যবহার করেছেন, আর ফাইবার অপটিক কেবলের শক্তির অপচয় কম হয়, ডেটা বিদ্যুৎ তড়িৎচুম্বকীয় প্রভাবমুক্ত, এটাও ঠিক রয়েছে, তবে এটা সঠিক নয়, কারণ ব্যয় কম হয় না, বরং ব্যয় আরও বেশি হয়। তাহলে সঠিক উত্তর হবে এক ও দুই। এরপর বলা হয়েছে one zero one one zero one point zero ওয়ানের সমতুল্য মান কোনটি? এখানে নাম্বারটিকে অক্টালে রূপান্তর করে দেখেছি এবং হেক্সাডেসিমেলে রূপান্তর করে আমরা দেখেছি, সেক্ষেত্রে আমরা সঠিক উত্তর পেয়েছি পঞ্চান্ন দশমিক দুই অক্টাল নাম্বার। কোন ডিভাইস ম্যাক ঠিকানা ব্যবহার করে? সেটা হচ্ছে সুইচ। কোন সভ্যতার সংখ্যা পদ্ধতি ষাট ভিত্তিক ছিল? সেটা হচ্ছে সুমেরিয়ান বাবলিয়ান।
দুটি ইনপুটের কোন গেটে ইনপুট ভিন্ন হলে আউটপুট ওয়ান হয়? আচ্ছা, আমরা জানি এক্সর গেটের ক্ষেত্রে যদি দুইটি ইনপুট থাকে, দুটি ইনপুট এক হলে আউটপুট শূন্য হয়, যেমন জিরো জিরো থাকলে জিরো, ওয়ান ওয়ান থাকলেও জিরো। আর যে ভিন্ন ভিন্ন আউটপুট থাকে তাহলে আউটপুট ওয়ান হয়। তাহলে সঠিক উত্তর হবে এক্সর গেট। এরপরে যেটা বলা হয়েছে এখানে এখানে একটি চিত্র দেওয়া ছিল এবং সেই চিত্রের মধ্যে আমরা সরলীকরণ করে যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে এ অর বি, এবং ওই চিত্রে বলা হয়েছে এক্সরের পরিবর্তে কোন গেট বসালে আউটপুট ওয়ান হবে। আমরা ন্যান্ড গেট বসিয়ে দেখেছি, এখানে আউটপুট ওয়ান পাওয়া যায়। সি প্রোগ্রামের একটি স্ট্রিংয়ের দৈর্ঘ্য বের করার জন্য কোন ফাংশন ব্যবহার করা হয়? তো এটা হচ্ছে এসটিআর লেন ফাংশন ব্যবহার করে দৈর্ঘ্য বের করা যায়। এইচটিএমএল এর কোনো এলিমেন্টের মাধ্যমে অন্য এলিমেন্টের অংশ হিসেবে নির্বাচন করা যায়, সেটা হচ্ছে স্প্যান ট্যাগ। টেবিলের বর্ডার থেকে ডেটার দূরত্ব নির্ধারণের অ্যাট্রিবিউট হলো সেল প্যাডিং। এখানে একটি উদ্দীপক রয়েছে, সে অনুযায়ী এখানে বলা হয়েছে একটা ছবি রয়েছে, তো ছবিকে শনাক্ত করার জন্য সরি ছবিকে যুক্ত করার জন্য আবশ্যকীয় অ্যাট্রিবিউট হচ্ছে এসআরসি। আর সুভাষের গৃহীত পদক্ষেপগুলো হচ্ছে, আচ্ছা সুভাষের যেহেতু ওয়েবসাইটকে সবাইকে প্রদর্শন করতে যাচ্ছে সেই ক্ষেত্রে তাকে একটি পাবলিক আইপি ব্যবহার করতে হবে, ওয়েব পেজ হোস্টিং করতে হবে, ডোমেইন নেম রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে এক দুই তিন। I triple E কর্তৃক কোন প্রোগ্রামিং ভাষা সর্বাধিক গ্রহণযোগ্য? তো I triple E কর্তৃক সর্বাধিক গ্রহণযোগ্য বা সবচেয়ে জনপ্রিয় ভাষা হচ্ছে পাইথন। এরপর এখানে আরেকটি উদ্দীপক দেওয়া রয়েছে যেখানে বলা হয়েছে এক্সের মান একশো, এরপর এক্সকে মানে ভাগ করা হয়েছে বিশ দিয়ে, তাহলে আমরা ভাগফল পেলাম এক্স, একশোকে আমরা যদি বিশ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল পাওয়া যাবে পাঁচ, এবং বলা হয়েছে আউটপুটটা হবে সেই এক্সের পাওয়ার টু মানে টোয়েন্টি ফাইভ, তাহলে সঠিক উত্তর হবে পঁচিশ। এখানে নর্মালি যদি এক্স লিখতো তাহলে আমাদের আনসার হতো ফাইভ, আর যেহেতু বলা হয়েছে এক্সের পাওয়ার টু মানে ফাইভের পাওয়ার টু, সেক্ষেত্রে ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ। উপরের কোডে অন্তর্ভুক্ত হওয়া ফাইলগুলো হলো, আচ্ছা এই প্রোগ্রামটা আমরা যদি করতে চাই তাহলে আমাদেরকে যে হেডার ফাইলগুলো লাগবে এসটিডিআই ডট এইচ এটা তো লাগবেই, এবং যেহেতু আমরা পিওডব্লিউ নামে একটা ফাংশন ইউজ করেছি সেক্ষেত্রে ম্যাথ ডট এইচ এটাও প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে এক এবং তিন। ডাবল ডাটা টাইপ মেমোরিতে কত বাইট জায়গা দখল করে? সেটা হচ্ছে আট বাইট। তো এটাই ছিল ময়মনসিংহ বোর্ডের উত্তর। তো আপনারা মিলিয়ে দেখতে পারেন আপনাদের কয়টা এমসিকিউ হয়েছে। ধন্যবাদ সবাইকে।